আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
সাবুদানা আর কিছু পছন্দের ফল দিয়ে আমি ডেজার্ট বানাবো। তো কীভাবে বানাবো সেটাই দেখতে থাকুন বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর শুরুতে একটা লাইক ডান করে দিবেন। তো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের ভেতরে আমি সাবুদানা নিয়েছি।
সাবুদানাগুলো আমি এবার পানি দিয়ে ধুয়ে নিব। পানি আমি দিয়ে দিলাম, একটু হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে। পানিটা আমি সেকে নিব। পানি সেকে নিয়ে চলে এসেছি। এদিকে আমি কড়াইতে পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো পানি গরম হয়ে আসলে আমি সাবুদানাগুলো ঢেলে দিলাম, দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিচ্ছি, নয়তো দলা পাকে যাবে। তো আমি সাবুদানাগুলো সেকে নিয়ে নিয়েছি। এদিকে দুধ গরম করে নিচ্ছি। আমি এখানে কড়াইতে দুধ দিয়ে দিয়েছি হাফ লিটার। দুধের মধ্যে আমি মিষ্টি অনুযায়ী চিনি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার একটুখানি গুলে আমি দিয়ে দিলাম, পানির সাথে গুলে নিয়েছিলাম আগেই। দুধ আমি নামিয়ে নিয়েছি, এবার ঠান্ডা করে নিতে হবে। এদিকে একটা পাত্রে আমি দুধটা ঢেলে নিয়েছি ঠান্ডা করে। তারপরে যে সাবুদানা আমি রেখেছিলাম সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভালোভাবে দুধের সাথে আমি মিশিয়ে দিচ্ছি। মিশানো হয়ে গেছে দেখেন বন্ধুরা। এরপর কেটে রাখা কিছু ফল নিয়ে নিয়েছি আমি। তো এখানে আপেল নিয়েছি, আঙুর নিয়েছি, ক্ষীর খেজুর নিয়েছি, কালো আঙুর নিয়েছি, পাকা কলা নিয়েছি আর লেবু নিয়েছি, কমলা লেবু। তো আমি আপেল দিয়ে দিলাম আগে, এখন ছোট ছোট করে কেটে নিয়েছি, আগে থেকেই কেটে নিয়েছিলাম। আঙুর দিয়ে দিলাম, কালো আঙুরগুলো দিয়ে দিলাম, ক্ষীর খেজুরটা দিয়ে দিলাম, মিশিয়ে দিচ্ছি।
এরপর আমি কমলা লেবুগুলো দিয়ে দিলাম। এখানে যত রকমের ফল নিয়েছি সবগুলো মিষ্টি নিতে হবে, আমি সবগুলো মিষ্টি নিয়েছি। আপনারা যে যে রকম ফল খেতে চান সেইভাবে পছন্দ মতন ফল দিয়ে দেবেন। আমি আমার মতন করে দিয়ে দিয়েছি। এরপর আমি তরমুজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেই তরমুজগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। ইফতারের সময় হয়ে আসলো, খুব বেশি সময় ছিল না, একটু তাড়াহুড়োই করছিলাম। তো আমি এটা হয়েই গিয়েছে ওপর থেকে। এবার কিছুটা কমলা লেবু আর একটু ছড়িয়ে দিচ্ছি দিয়ে। আপনারা চাইলেন আগে থেকে করে হচ্ছে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। তো আমার সময় ছিল না, সেই কারণে আমি নর্মাল ফ্রিজে রাখতে পারিনি, মানে ফ্রিজেই রাখতে পারিনি। দেখেন বন্ধুরা, আমার রেডি হয়ে গিয়েছে সাবুদানা দিয়ে পছন্দের ফল দিয়ে ডেজার্ট রেসিপি। আমার এই রেসিপিটা কার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। যারা এখনও লাইক দিতে ভুলে গিয়েছেন, এখনও লাইক দেননি, তারা একটা লাইক দিয়ে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। কত লোভনীয় হয়েছে খেতে, কিন্তু দারুণ হয়েছিল। এরকম রোজার মধ্যে ইফতারের জন্য এরকম একটা ডেজার্ট বানাতেই পারেন। পরিবেশন করে নিয়েছি, দেখেন বন্ধুরা ঠিক এরকম হয়েছে দেখতে। বন্ধুদের কাছে আমার এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।